তো বন্ধুরা দেখো, আমি এখন একবার দেখতে পাচ্ছ এখানে ফ্ল্যাক্স আছে। মেয়ের জল গরম, মেয়েকে এবার ঠান্ডাটা যেহেতু পড়ছে তাই মেয়েকে একটু জল গরম করে খাওয়াই। আর জল গরম করে খাওয়াই না, কাঁচা জলটা খাওয়াই না, তো মিশিয়ে মিশিয়ে খাওয়াই। আর কালকে মেয়ের আপার বার্থডে, বিশাল ব্যাপার। আমার দেখছো গালটা ফুলেছে, এই গালটা ঠিক আছে, এখানটা না একটু লেগেছে এই জায়গাটা না, তো এটা অন্য কোনো, এটা ব্যথা আছে হালকা, এখানে একটু নীলও হয়ে আছে, দেখো বুঝতে পারবে হয়তো তোমরা। আর দেখো আমার মেয়েকে দেখো,
দেখবে গাইস,
দেখো আমার মেয়ে, দাঁড়াও দাঁড়াও আমি আগে বলি, আমার মেয়ে ওর আপার জন্য কি এঁকেছে, ড্রয়িং কি করেছে, চলো দেখে নাও। না দেখো মা,
দেখাই, আমার দিকে ঘোরাও, এই দেখো,
দেখেছো কেমন হয়েছে বলো। বাচ্চা তো আর কি, আর একটা গিফট তো অবশ্যই নিয়ে যাবে, কালকে যাবে ওর আপাকে দেবে এটা। তো এই হলো ব্যাপার। আর আজকেও কিছু কেনাকাটা করেছি, সেদিনকে তো ড্রেসগুলো তোমাদের দেখানো হলো, আজকে মেয়ের জন্য কিছু কিনেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রেন্ডস, এখানেও এই একটা ড্রেস কিনেছি, ড্রেস না মানে এগুলো প্যান্ট, গরমের মানে গরম হবে পরে, ঠান্ডার জিনিস এগুলো। এই দুটো গেঞ্জি সেট ওকে কিনে দিয়েছি, ও পরবে। ভালো করে একবার দেখে নাও। এটা আলাদা প্যান্ট, এটা আলাদা প্যান্ট, এই দুটোকে ম্যাচিং করে নিয়েছি। আর এই যে দুটো গেঞ্জি গরমের জন্য, মানে ভেতরটা গরম হবে ঠান্ডার জন্য, তো কিনেছি এগুলো, সবসময় বাড়িতে পরবে আর কি বিকেলের দিকটা। তো বন্ধুরা কেমন হয়েছে বলবে আমার মেয়ের জামাগুলো আজকে কিনে নিয়ে এলাম। আর একটা ড্রেস কিনেছি একটা বাচ্চার জন্য, ওটাও দেখিয়ে দিই তোমাদের, চলো। আজকে এই ঘড়ির মোড় থেকে কালকে গিয়েছিলাম, সেদিনকে সিটি স্টাইলে গিয়েছিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে বলবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো একটা, দেখো এটা আমার জায়ের ছেলের জন্য নিয়েছি, আজকেই সব নিয়ে এলো। এই যে সোয়েটার, পিঙ্ক কালার, সুন্দর দেখতে, দেখছো কেমন লাগলো বলো।